নমস্কার বন্ধুরা, আজকের এই গল্পটি এসেছে একজন নাম প্রকাশে অনিচ্ছুক এক ফলোয়ারের কাছ থেকে। গল্পটা গভীর আবেগে ভরা, একটু ডার্ক, কিন্তু আমার বিশ্বাস আপনারা মন দিয়ে শুনলে এর প্রতিটি বাঁকে নিজেদের খুঁজে পাবেন। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। আজকের গল্পে আমি আমার ব্যক্তিগত আইএমও নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি মিতালি, বয়স আমার বত্রিশ। স্বামী, সংসার, দুই ছেলে মেয়ে, সব নিয়েই আমার জীবন। বাইরে থেকে দেখতে গেলে আমার জীবনটা একদম নিখুঁত, একটা সুখী বাঙালি পরিবারের ছবি। কিন্তু বুকের গভীরে, যেখানে কেউ পৌঁছাতে পারে না, সেখানে এক ঝড় বয়ে চলেছিল। ঘটনাটা ঘটেছিল গত বছর বর্ষাকালের শেষ দিকে। আমার মামা, যিনি কলকাতায় একা থাকেন, তার শরীরটা কিছুদিন ধরে ভালো যাচ্ছিল না। তার দেখাশোনার জন্য একজন কেয়ারটেকার রাখা হয়েছিল। সেই কেয়ারটেকারের নাম ছিল রতন। রতন মধ্যবয়সী, বেশ শান্তশিষ্ট স্বভাবের। সে মামার বাড়ি আসার পর থেকেই কেমন যেন একটা অদ্ভুত টান অনুভব করতাম আমি। ব্যাপারটা প্রথমে আমি পাত্তা দিইনি, ভেবেছিলাম হয়তো মামার জন্য চিন্তা হচ্ছে, তাই মনটা খারাপ। কিন্তু আমার সেই ভুল ধারণা ভাঙল যখন রতনের ছোট ভাই অর্ক মামা বাড়িতে এলো। রতন একবার বলেছিল তার ভাই নাকি পড়াশোনার জন্য শহরে এসেছে, আর মাঝে মাঝে এসে রতনকে দেখে যায়। অর্ক নামটা যেমন সুন্দর, চেহারাটাও তেমনই, ঠিক যেন সিনেমার নায়ক। বয়স বছর পঁচিশ কি ছাব্বিশ, শ্যামলা রং, কিন্তু তীক্ষ্ণ নাক, গভীর কালো চোখ আর ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি। যখন সে হাসত, মনে হতো চারপাশের সব আলো যেন তার দিকেই কেন্দ্রীভূত। আমার প্রথম দেখা অর্কর সাথে মামার বাড়িতে এক অনুষ্ঠানে। সেদিন রতন নিজের গ্রামে গিয়েছিল, তাই অর্কই এসে মামাকে দেখে যাচ্ছিল। অনুষ্ঠানে অনেক আত্মীয় স্বজন এসেছিলেন। আমি, আমার স্বামী, বাচ্চারা সবাই উপস্থিত ছিলাম, কিন্তু আমার সব মনোযোগ কেবলই অর্কর দিকে। সে যখন কথা বলছিল, তার গলার স্বর, তার কথা বলার ভঙ্গি সবকিছুই আমাকে কেমন যেন আচ্ছন্ন করে ফেলছিল। আমি আড়াল থেকে তাকে দেখছিলাম, আর আমার নিজের হৃৎপিণ্ডটা পাগলের মতো ধুকফুক করছিল। এটা কি শুধুই আকর্ষণ নাকি অন্য কিছু? আমি নিজেকে প্রশ্ন করছিলাম, কিন্তু উত্তর পাচ্ছিলাম না। এরপর প্রায়ই অর্ক আসত মামা বাড়িতে, মাঝে মাঝে আমার নিজের বাড়ির কাছাকাছিও আসত, রতনকে দেখতে আসার নাম করে। কিন্তু আমার মন জানত সে আসলে আমার জন্যই আসত। আমার স্বামী অনিশ একজন খুব ভালো মানুষ, কিন্তু তার মধ্যে সেই টানটা নেই যা অর্কর মধ্যে আমি অনুভব করতাম। অনিশ খুব গোছানো, নিয়মানুবর্তী, তার জীবনে সব কিছু নির্দিষ্ট ছকে বাঁধা। আর অর্ক, সে ছিল বন্য, উন্মত্ত, এক অচেনা আবেগ।
একদিন দুপুরবেলা আমি একা ছিলাম বাড়িতে। অনিশ অফিসের কাজে বাইরে গিয়েছিল, বাচ্চারা স্কুলে। অর্ক এলো, রতনকে দেখতে আসার নাম করেই এসেছিল। আমি তাকে বসতে দিলাম। আমার হাত পা কাঁপছিল, বুকের ভেতরটা গুড়গুড় করছিল। সে আমার দিকে তাকিয়ে হাসল, সেই হাসি যা আমাকে রোজ রাতে ঘুমোতে দিত না। কেমন আছেন মাসিমা? অর্ক জিজ্ঞাসা করল। মাসিমা? আমার বয়সের সাথে মাসিমা সম্বোধনটা কেমন বেমানান লাগছিল। আমার মনে হলো আমি যেন সেই পুরনো দিনগুলিতে ফিরে গেছি, যখন প্রেম ছিল নতুন, নিষিদ্ধ আর রোমাঞ্চকর। ভালো আছি, আমি কোনো মতে বললাম। আমার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। আপনার জন্য একটা জিনিস এনেছি, অর্ক বলল। তারপর তার ব্যাগ থেকে একটা সুন্দর শাল বের করল। শালটা দেখে আমি অবাক হয়ে গেলাম। এমন জিনিস আমি কবে কিনেছি মনেও নেই। এটা এটা কে দিল? আমি জিজ্ঞাসা করলাম। আমিই দিয়েছি, অর্ক বলল। আপনার খুব ভালো মানাবে। তার চোখের দিকে তাকিয়ে আমি হারিয়ে গেলাম। সেই চোখের তারায় কি ছিল? গভীর মায়া নাকি অন্য কোনো বাসনা? আমি জানি না, কিন্তু আমি সেই মুহূর্তেই বুঝে গিয়েছিলাম আমি আর নিজেকে সামলাতে পারব না। কিন্তু এটা কেন? আমি প্রশ্ন করলাম, যদিও আমি উত্তরটা জানতাম। কারণ, অর্ক একটু থামল, তারপর আমার দিকে আরও একটু এগিয়ে এলো, কারণ আমি আপনাকে পছন্দ করি। এই কথাটা শোনার পর আমার মনে হলো আমার পৃথিবীটা থেমে গেছে। আমি কি বলবো ভেবে পাচ্ছিলাম না। আমার ভেতরে এক ঝড় বয়ে যাচ্ছিল, একদিকে ভয়, অন্যদিকে এক তীব্র আনন্দ। এই প্রেম কি পাপ? সমাজের চোখে কি এটা অন্যায়? আমার স্বামী, আমার সন্তান, তাদের কথা মনে পড়ল। কিন্তু অর্কর চোখের দিকে তাকিয়ে তার স্পর্শের উষ্ণতা অনুভব করে সবকিছু তুচ্ছ মনে হচ্ছিল। অর্ক, এসব ঠিক নয়, আমি ফিসফিস করে বললাম। কেন ঠিক নয়? ভালোবাসা কি কখনো ঠিক ভুল বিচার করে? আমি আপনাকে ভালোবাসি মিতালি, অনেক দিন ধরে। অর্ক আমার দিকে আরও একটু এগিয়ে এলো। আমরা প্রায় মুখোমুখি। আমি তার নিঃশ্বাসের উষ্ণতা অনুভব করতে পারছিলাম। কিন্তু আমার সংসার আছে, আমি বলে উঠলাম, যেন নিজেকে বোঝানোর চেষ্টা করছি। সংসার তো আছেই, কিন্তু আপনার মনে আপনার মনে কি আমার জন্য একটুও জায়গা নেই?
অর্ক আমার হাতটা ধরল। তার হাতে স্পর্শে আমার সারা শরীরে যেন বিদ্যুতের শিহরণ বয়ে গেল। আমি জানি এটা অন্যায়, কিন্তু এই অন্যায়টাই আমি করতে চাই। তারই সাহসে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি তার দিকে তাকালাম। তার চোখে এক গভীর আকুলতা। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমার সব প্রতিরোধ, সব ভয় নেমেশে উধাও হয়ে গেল। আমারও আমারও আপনাকে ভালো লাগে অর্ক, আমি বলে ফেললাম। এই কথা শোনার পর অর্কর মুখে এক অদ্ভুত হাসি ফুটল। সে আমার দিকে আরও একটু ঝুঁকে এলো। তার ঠোঁট আমার ঠোঁটের খুব কাছে। আমি চোখ বন্ধ করে ফেললাম। আমার হৃৎপিণ্ডটা যেন ট্রামের মতো বাজছিল।
হঠাৎ দরজায় টোকা পড়ল। মিতালি, আছো? অনিশের গলা। আমার সমস্ত শরীর যেন হিম হয়ে গেল। অর্কও চমকে উঠল। আমরা দুজনে দুজনকে ছেড়ে সরে এলাম। আমি ছুটে গিয়ে দরজা খুললাম। অনিশ দাঁড়িয়েছিল। কোথা থেকে আসছ? অনিশ জিজ্ঞাসা করল। এই তো একটু, আমি কিছু একটা বলতে যাচ্ছিলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। ও অর্ক, তুমিও এসেছ? রতন কেমন আছে? অনিশ অর্ককে দেখে বলল। অর্কর মুখটা ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে কোনো মতে বলল, হ্যাঁ। অর্ক আমার হাতটা ধরল। তার হাতে স্পর্শে আমার সারা শরীরে যেন বিদ্যুতের শিহরণ বয়ে গেল। আমি জানি এটা অন্যায়, কিন্তু এই অন্যায়টাই আমি করতে চাই। তারই সাহসে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি তার দিকে তাকালাম। তার চোখে এক গভীর আকুলতা। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমার সব প্রতিরোধ, সব ভয় নেমেসে উধাও হয়ে গেল। আমারও আমারও আপনাকে ভালো লাগে অর্ক, আমি বলে ফেললাম। এই কথা শোনার পর অর্কর মুখে এক অদ্ভুত হাসি ফুটল। সে আমার দিকে আরও একটু ঝুঁকে এলো। তার ঠোঁট আমার ঠোঁটের খুব কাছে। আমি চোখ বন্ধ করে ফেললাম। আমার হৃৎপিণ্ডটা যেন ট্রামের মতো বাজছিল। হঠাৎ দরজায় টোকা পড়ল। মিতালি, আছো? অনিশের গলা। আমার সমস্ত শরীর যেন হিম হয়ে গেল। অর্কও চমকে উঠল। আমরা দুজনে দুজনকে ছেড়ে সরে এলাম। আমি ছুটে গিয়ে দরজা খুললাম। অনিশ দাঁড়িয়েছিল। কোথা থেকে আসছ? অনিশ জিজ্ঞাসা করল। এই তো একটু, আমি কিছু একটা বলতে যাচ্ছিলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। ও অর্ক, তুমিও এসেছ? রতন কেমন আছে? অনিশ অর্ককে দেখে বলল। অর্কর মুখটা ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে কোনো মতে বলল, হ্যাঁ, ভালো আছে। সেই রাতটা আমার জীবনে এক বিরাট পরিবর্তন নিয়ে এলো। এরপর থেকে অর্কের সাথে আমার দেখা সাক্ষাৎ চলতে লাগল, প্রায় লুকিয়ে, আড়ালে। আমাদের এই গোপন প্রেম, এই নিষিদ্ধ আকর্ষণ আমাকে এক নতুন জীবনে নিয়ে গেল। ভয়ের সাথে মিশে রইল এক অদ্ভুত আনন্দ। প্রতিবার যখন অনিশের চোখের আড়ালে অর্কর সাথে একটু কথা বলতাম, একটু স্পর্শ করতাম, মনে হতো আমি যেন এক অন্য জগতে বাস করছি। একদিন প্রায় মাঝরাতে অনিশ ঘুমিয়ে পড়েছিল। আমি বিছানা ছেড়ে উঠে দাঁড়ালাম। আমার মনটা কেমন উচাটন করছিল। আমি চুপি চুপি ঘর থেকে বের হলাম। বাইরে তখন হালকা বৃষ্টি পড়ছিল। আমি বাগানের দিকে গেলাম। অর্ক আমার জন্য অপেক্ষা করছিল। সে আমার দিকে তাকিয়ে হাসল। কি ভাবছিলে? ভবিষ্যৎ, আমি বললাম। ভবিষ্যৎ? আমাদের কোনো ভবিষ্যৎ নেই মিতালি। আমরা কেবল এই মুহূর্তগুলোই পেতে পারি। অর্ক আমার হাত ধরল। কিন্তু আমার ভয় হয়, আমি বললাম। ভয় কিসের? ভালোবাসায় ভয় থাকে না। এই যে আমরা, এই মুহূর্তটা, এটাই সব। অর্ক আমাকে জড়িয়ে ধরল। তার বুকে মুখ গুজে আমি সব ভুলে গেলাম।
আমাদের এই গোপন ভালোবাসার কথা কেউ জানত না। আমি আর অর্ক, শুধু আমরা দুজন। সমাজের চোখ এড়িয়ে, নিয়মের বেড়াজাল ভেঙে আমাদের প্রেম এক অন্য পথে চলতে শুরু করেছিল। কিন্তু এই পথ কতটা মসৃণ তা কে জানে? একদিন কি আমাদের এই গোপন পাপ ধরা পড়ে যাবে? অনিশ কি জানতে পারবে? আমার জীবনটা কি ওলটকালট হয়ে যাবে? এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না। কেবল অর্কর হাত ধরে তার চোখে চোখ রেখে আমি সেই অজানা ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছিলাম। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ নয়। আমাদের মিতালি আর অর্কর এই নিষিদ্ধ প্রেম কোন পথে মোড় নেবে তা জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে দ্বিতীয় পর্বের জন্য। কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগল এবং আপনারা কি এই গল্প শুনতে চান। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আপনাদের জন্য থাকবে আমার আইএমও নাম্বার।